ধরেন বিসমিল্লাহির রহমানির রহিম। قلنا إن الكتاب ليس بمطلق في باب المسح فإن حكم المطلق أن يكون الآتي بأي, بأي فرد كان آتيا بالمامور به والآتي بأي بعض كان هاهنا ليس بآت بالمامور به فإنه لو مسح على النصف أو على الثلثين لا يكون الكل فرزا وبه فارقت المطلق المجمل। শোনেন, এখান থেকে ওই যে প্রশ্ন যে আসলে মুতলাককে তার মুতলাকের উপর রাখা হবে, মুকাইয়াদ করা যাবে না, তো ওই উসুলের ভিত্তিতে একটা প্রশ্ন আসে, সেটা কি যে আপনারা যে বলেন মুতলাককে মুতলাকের উপর রাখা হবে, মুকাইয়াদ করা যাবে না, তাহলে আপনারা কেন মাথা মাসের ক্ষেত্রে বললেন যে চার আঙ্গুল পরিমাণ বা কপাল পরিমাণ করতে হবে, অথচ কোরআনের মধ্যে আছে অমসাহু বিরুউসিকুম, এখানে মুতলাক, এখানে কোনো কি পরিমাণ শর্ত নেই। তখন এর উত্তর হচ্ছে কি, কুলনা, আমরা বলি যে ইন্নাল কিতাব, কোরআনটা লাইসা বিমুতলাকিন ফি বাবিল মাসই, মাসের ক্ষেত্রে কি মুতলাক নয়, বুঝলেন? বা ইন্না হুকমাল মুতলাকি, কারণ মুতলাকের হুকুম হচ্ছে আইয়াকুনাল আতি বিআই ফারদিন, যে আদায়কারী ব্যক্তি যেই অংশই আদায় করুক না কেন, কান আতিয়ান বিল মারু বিল মামুরি বিহি, সে আদিষ্ট বিষয়টা আদায়কারী হিসাবে সাব্যস্ত হবে। ওয়াল আতি বিআই বাযিন কানা হাহুনা, অথচ এখানে যে কোনো অংশ আদায় করলে লাইসা বিআতিন বিল মামুরি বিহি, আদিষ্ট বিষয়টা আদায়কারী হিসাবে সাব্যস্ত হবে না। কারণ হলো ইন্নাহু লাউ মাসাহা আলা নিসফি, যদি সে অর্ধেক মাসে করে, আও আলা সুলুসাইনি, অথবা কি তিন ভাগের এক ভাগ, লা ইয়াকুনুল কুল্লু ফরজান, তাহলে পুরোটা ফরজ নয়, পুরোটা ফরজ নয়। অবিহি ফারাকাল মুতলাকুল মুজমাল।
এর মাধ্যমে মুতলাক এবং মুকাইয়াদের কি পার্থক্য হয়ে গেছে, মানে মুতলাক এবং মুজমালের পার্থক্য হয়েছে। বিষয়টা বিষয়টা বুঝছেন আপনারা? বিষয়টা হচ্ছে যে যেটা মুতলাক, যেখানে মুতলাক যেটা, হ্যাঁ, সেখানে সামান্য কিছু পরিমাণ মাসে করলে কি হয়ে যাবে, কিন্তু এখানে যদি সামান্য কিছু পরিমাণ মাসে করে তাহলে মাসে এটা আদায় হবে না, তাহলে বোঝা যায় এটা মুতলাক না, বরং অন্য কিছু, সেটা কি মুজমাল। মুজমাল মানে কি? মানে এখানে মাসের কথা বলা হয়েছে কিন্তু কি পরিমাণ মাসে করবে সেটা এখানে বলা হয় নাই। হ্যাঁ, একটা পরিমাণ নির্ধারণ আছে সেটা বলা হয় নাই, সেটা বলছে কি আল্লাহ তাআলা বলে নাই, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। হ্যাঁ, সেটা কি? সেটা হলো মিকদারুন নাসিয়া, কপাল পরিমাণ, মানে হচ্ছে চার আঙ্গুল। কপাল পরিমাণ মানে কি রে? চার। কেন কপাল পরিমাণ দ্বারা চার আঙ্গুল ধরা হয়? কারণ হচ্ছে দেখেন আপনারা, আপনারা প্রত্যেকে আপনাদের কপালের উপর চার, চারটা আঙ্গুল রাখেন, চারটা আঙ্গুল হাতে চার, দেখেন প্রত্যেকটা মানুষের কপাল হচ্ছে তার হাতের চার আঙ্গুল পরিমাণ, ঠিক নেই? দেখেন তো, ঠিক আছে তো? ঠিক আছে নি? মিলছে না? হাতের চার আঙ্গুল পরিমাণ কি রে কপাল, এর চেয়ে বেশি হয় না, এর চেয়ে কমও হয় না। তো কপাল পরিমাণ মানে কি? চার আঙ্গুল পরিমাণ। আরেকটা হচ্ছে কায়দুদ দুখুল, যে সহবাসের শর্ত, মানে কোরআনে আছে যদি কোনো স্ত্রীকে তার স্বামী তালাক দেয় তিন তালাক, তাহলে তাকে ফিরিয়ে আনতে পারবে না হাত্তা তানকিহা জাওজান গায়রা, অন্য কোনো পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে দিত। তো কোরআনে আছে শুধুমাত্র বিবাহ করলেই চলবে, বিবাহ করার পর তাকে তালাক দিবে, সে চলে আসবে। কিন্তু হানাফিরা বলে কি না, শুধু বিবাহ করলে চলবে না, বিবাহ করবে এরপরে কি করবে, সহবাস করতে হবে। তখন প্রশ্ন আসে যে কোরআনে আছে মুতলাক, সহবাসের কোনো শর্ত নাই, তাহলে আপনারা কিভাবে সহবাসের শর্ত করেন? উত্তর হচ্ছে আসলে এখানে দুটো আছে, একটা হলো হাত্তা তানকিহা, আর একটা হলো জাওজান গায়রা। এই জাওজ স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী কখন হয় রে? বিবাহ হলো, ঠিক না নাকি? তাহলে জাওজান থেকে হানাফিরা বলেন জাওজান থেকে বোঝা যায় বিবাহ হওয়া, আর তানকিহা দ্বারা হলো বিবাহ করলে কি করে, অতি করে, সহবাস করে। তাহলে এখান থেকে বোঝা যায় হলো অতি করা। তাহলে কোরআন থেকে বোঝা যায় দুইটা জিনিস, আমরা নিজে বানাই বলি নাই। কিভাবে? জাওজান দ্বারা বোঝা যায় হচ্ছে বিবাহ করা, আর তানকিহা দ্বারা অতি করা। বিষয়টা বুঝছেন নি? আসেন, আম্মা কাইদুদ দুখুলি, আর সহবাসের শর্তটা, ফাকাদ ক্বালা আল বাযু, কতিপয় ওলামায়ে কেরাম বলেন ইন্নান নিকাহা ফিন নসি, যে নসের মধ্যে যে বিবাহটা আছে, শব্দটা আছে, নিকাহ শব্দটা, সেটাকে হুমিল আলাল ওয়াতি, ওতির উপর প্রয়োগ করা হয়েছে, মানে এর দ্বারা উদ্দেশ্য কি? অতি করা। কারণ হচ্ছে ইজিল আকদু, কারণ বিবাহর আকদটা মুস্তাফাদ মিন লফজি জাওজি, সেটা পাওয়া যায়, সেটা বোঝা যায় জাউজ শব্দ থেকে। অবিহাযা ইয়াজুলু সুআলু, সুতরাং এর মাধ্যমে কি রে সওয়াল দূর হয়ে যায়, প্রশ্ন দূর হয়ে যায়। মানে আপনারা প্রশ্ন করছেন যে আপনারা অতির শর্ত কোথায় পাইছেন, বলবো যে কোরআনে আছে। কিভাবে? হাত্তা তানকিহা যাওজান গায়রা, এখানে দুইটা শব্দ আছে, এটা হলো যাওজান, এটা হচ্ছে কি গায়রা, আরে তানকিহা। তো যাওজান মানে হচ্ছে এখানে উদ্দেশ্য হচ্ছে বিবাহ করা, আর তানকিহা দ্বারা উদ্দেশ্য হচ্ছে কি অতি করা, মানে অন্য স্বামীর সাথে বিবাহ করে সহবাস করা আগ পর্যন্ত সে ফিরে আসতে পারবে না। ওয়াকাল বাযু, আর কেউ কেউ বলেন যে কাইদু দুখুলি, যে সহবাসের শর্তটা সাবাতা বিল খাবারি, হাদিসের মাধ্যমে কি সাব্যস্ত হয়েছে। ওয়াজআলুহু মিনাল মাশাহিরি, আর ওই হাদিসটা হচ্ছে খবরে ওয়াহিদ না, বরং কি খবরে মাশহুর। ফালা ইয়ালজামু ফালা ইয়ালজামুহুম তাকয়ীদুল কিতাবি বিখবরিল ওয়াহিদ, সুতরাং খবরে ওয়াহিদের মাধ্যমে কোরআনকে শর্তযুক্ত করা কি আবশ্যক হয় না। মানে হচ্ছে কোরআনকে, কোরআনের যে হুকুম আছে সেটাকে খবরে ওয়াহিদ, খবরে ওয়াহিদ মানে এমন হাদিস যে হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একজন সাহাবী বর্ণনা করছে, এরকম হাদিসের মাধ্যমে কি বৃদ্ধি করা যাবে না। কিন্তু এমন হাদিস যে হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কমপক্ষে তিনজন সাহাবী বর্ণনা করছে, এই হাদিস দ্বারা কি কোরআনের হুকুমের মধ্যে বৃদ্ধি করা যাবে, বুঝছেন নি? তো আমরা যে হাদিসের মাধ্যমে অতি সহবাসের শর্ত করি সেটা হচ্ছে খবরে মাশহুর, মানে সেটা এই হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কমপক্ষে তিনজন সাহাবী বর্ণনা করেছেন। এমন হাদিস নয় যেটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একজন বর্ণনা করছেন, এমন হাদিস না। এই বিষয়টা বুঝছেন না আপনারা? ঠিক আছে।